আসসালামু আলাইকুম, আপনাদের গভ জব কেয়ারের পক্ষ থেকে জানাচ্ছি শুভেচ্ছা স্বাগতম। আমরা আজকে কথা বলবো হচ্ছে ডাইজেস্ট নিয়ে। ডাইজেস্ট সম্পর্কে আমরা অনেকে জেনেছি, কিন্তু আজকে জানবো যে একটা ডাইজেস্ট পড়লে কি আমাদের ফর্টি সেভেন প্রিলিমিনারি কভার করবে কিনা। কারণ ডাইজেস্ট বাজারে অনেক আছে, তারপরে হচ্ছে ডাইজেস্ট আমাদের দেখা যায় কম সময়ের মধ্যে শেষ করতে হয়। তবে কথা হচ্ছে যে আমি এই যে কম সময়ের মধ্যে ডাইজেস্ট শেষ করব, যদি কম সময়ের মধ্যে ডাইজেস্ট শেষ করার পরও যদি আমি কাঙ্ক্ষিত ফল না করতে পারি তখন আমার কী হবে? আসলে কি শুধুমাত্র আমাদের সাবজেক্টটি বাদ দিয়ে ডাইজেস্ট পড়লে কাজ হবে কিনা সে সম্পর্কে একটু বিস্তারিত আমি জানাচ্ছি। আমি ফর্টি সিক্স লিখিত প্রার্থী এবং আমি কিভাবে প্লি টিকেছিলাম সে সম্পর্কে একটু আপনার টাচ দিতে চাচ্ছি, যেহেতু আজকে ডাইজেস্ট নিয়ে কথা বলবো। দেখেন, আমি ফর্টি ফাইভ পরীক্ষা দিয়েছিলাম, ফর্টি ফাইভে আমার আসেনি, কিন্তু এরপরে আমি ভাবলাম যে আমার কোন কোন সমস্যাগুলো আছে যার কারণে আমার ফর্টি ফাইভে আসে নাই। পরে আমি দেখলাম যে আমি সাবজেক্টটি মোটামুটি ভালোই পড়েছি, কিন্তু পরীক্ষার আগে যে একটা মানে সব কিছু গোছানো একটা নোট থাকে, সেই নোট না পড়ে যদি কেউ ডাইজেস্ট পড়ে তখন তার অনেক লাভ হবে। তো বাজার থেকে আমি হচ্ছে ফর্টি সেভেন ফর্টি সিক্সের জন্য আমি এই ডাইজেস্টটা নিয়েছিলাম। এটা হচ্ছে ইনসেপশন ডাইজেস্ট, এটা আমি সেকেন্ড হ্যান্ড নিয়েছিলাম, তারপর এটা খুব ভালো ছিল। তো আপনারা এই ডাইজেস্ট কিন্তু কিনতে হবে এমন কোনো কথা নয়, আপনি যে কোনো ডাইজেস্ট নিতে পারেন, ঠিক আছে। বাজারে প্রিসেপ্টরস আছে, প্রফেসরস আছে এবং ইনসেপশন, ইউনিক এগুলো আছে, সব সব ডাইজেস্টগুলো একই টাইপের লেখা হয়ে থাকে। এখন কথা হচ্ছে যে ডাইজেস্ট পড়লে কাঙ্ক্ষিত ফল পাওয়া যাবে কিনা ফর্টি সেভেন এপ্রিলের জন্য। আমি যে অভিজ্ঞতাটা অর্জন করেছি সে জায়গা থেকে আমি বলতে চাই যে আসলে যদি ডাইজেস্টটা ভালো করে কেউ কভার করতে পারে, মানে তিন মাস বা আড়াই মাস যে যে সময় যে পাক, এখন যেহেতু আমাদের ছেচল্লিশের জন্য এখনও কি হয় নাই, নির্দিষ্ট টাইম দেওয়া হয়নি, তার মানে হচ্ছে বোঝা যাচ্ছে যে ফর্টি সেভেন বিসিএস এটা অবশ্যই জুনের দিকে হবে। তো জুনের দিকে হলে তো আপনি দুই মাস আড়াই মাসের মতো সময় পাবেন। এই সময়ের মধ্যে আপনি ইচ্ছা করলে একটা ডাইজেস্ট কিনে পুরো কভার করতে পারবেন এবং এই কভার করলে যদি আপনি ভালো করে পড়তে পারেন, আমি আশা করব আপনি অবশ্যই এখান থেকে একশো ফর্টি ফাইভ পাবেন যদি ভালো করে পড়তে পারেন। ভালো করে না পড়লেও আপনি যে কোনো একটা ডাইজেস্ট ক্লিয়ার করলে আমার কাছে মনে হচ্ছে আপনি একশো তিরিশ তো পাবেনই। তো যদি ভালো করে পড়েন, যেহেতু আপনি শুধু ডাইজেস্টই পড়েন নাই, কারণ ডাইজেস্ট হচ্ছে আমরা তিন মাস বা আড়াই মাস বা এর আগে কিনি, এর আগে অবশ্যই আমরা সবাই সাবজেক্টিভ পড়ে থাকি। তো আপনার সাবজেক্টিভ নলেজ অবশ্যই আছে। এখন সাবজেক্টিভ নলেজ প্লাস ডাইজেস্ট এই দুইটা সমন্বয় হইলে আপনার অবশ্যই প্রিলিমিনারিতে ভালো একটা হেলদি মার্ক আপনি পাবেন। তো সে জায়গা থেকে আমার বিশ্বাস যে আপনি যদি ডাইজেস্ট যে কোনো একটা ডাইজেস্ট হোক না কেন বাজারে ক্লিয়ার করতে পারেন ভালো করে, ঠিক আছে, তাহলে আপনি অবশ্যই আপনি ফর্টি সেভেন আশা করি আপনি পাশ করতে পারবেন। আর ডাইজেস্ট কীভাবে পড়বেন, আমি কীভাবে পড়েছিলাম, আমি সম্পর্কে আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে আসবো। যেহেতু আমি ফর্টি সিক্সের জন্য একটু ব্যস্ত আছি, এই জন্য হচ্ছে আমি রেগুলার ভিডিও দিতে পারতেছি না। তো ভাবলাম যে ডাইজেস্ট সম্পর্কে একটু আলোচনা করবো। তো আজকের ভিডিওটা এরকমই হলো, আর আমি আগামীতে দেখাবো কিভাবে ডাইজেস্টটা পড়তে হয় এবং রুটিন একটা সেট করে দেবো, ঠিক আছে। তবে হ্যাঁ, বলে রাখি, যারা ইতিমধ্যে ডাইজেস্ট কিনে ফেলেছেন ওই ডাইজেস্টে পড়তে পারেন, আর যাদের কাছে বিগত ডাইজেস্ট আছে আপনারা সেটাও ব্যবহার করতে পারবেন। আর হ্যাঁ, যারা এই আপনার সাবজেক্টিভ বিষয়গুলো এখনো ক্লিয়ার নেই, তাদের সাবজেক্টিভ বিষয়গুলো ক্লিয়ার নেই, তাদের অবশ্য সাবজেক্টিভ বিষয়টা ক্লিয়ার থাকাটা জরুরি ছিল। এখন যেহেতু আপনি সময় পাচ্ছেন না, তো আপনি ইচ্ছা করলে সাবজেক্টিভ সব বিষয়গুলো ক্লিয়ার করতে পারবেন না। তবে হ্যাঁ, অনেক ডাইজেস্টই আছে যেখানে সাবজেক্টিভ বিষয়গুলো আলাদা আলাদা করে দেওয়া থাকে, তো আপনি সেগুলো পড়লেও আপনার ক্লিয়ার হয়ে যাবে। তো আপনি এত চিন্তা না করে জাস্ট একটা ডাইজেস্ট কিনে ফেলুন এবং দিন রাত ভরে ভালো করে পড়ালেখা করেন। আশা করি আপনি অবশ্যই ভালো একটা মার্ক পাবেন এবং ইনশাল্লাহ আপনি ফর্টি সেভেন পাস করতে পারবেন প্রিলিমিনারিতে। তো ঠিক আছে, পড়ালেখা করুন, দোয়া থাকবে আপনার জন্য, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।